নির্দেশনা দিয়েছেন, সেইভাবে এক একটা আইনকে প্রণয়ন করে সংবিধান রচনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাগুলি কেন নাজিল করলেন? আর এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিধিবিধান দিয়েছেন। এই বিধিবিধান দেওয়ার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন একটা অসভ্য জাতিকে সভ্য করার জন্য কোন কোন প্রক্রিয়া দরকার তা আল্লাহ ছাড়া আর কেউ ভালোভাবে জানে না, ঠিক কিনা? এখন মনে করেন উদাহরণ, প্রায় আমি উদাহরণ দিই, মোবাইল যিনি তৈরি করেছে সে একটা ইনস্ট্রাকশন দিয়েছে, সে একটা গাইডলাইন দিয়েছে, এই মোবাইলটাকে কিভাবে পরিচালিত করতে হবে, কোন জায়গায় কি ফিটিং করতে হবে, কেমনে সেট করতে হবে। যদি তার ইনস্ট্রাকশনের বাইরে, তার নির্দেশনার বাইরে যদি গিয়ে আমরা এই ফোনটাকে চালু করতে যাই, কখনো এই ফোনটা ওপেন হবে না, ঠিক কিনা? কারণ যে এটা তৈয়ার করেছে সে জানে কিভাবে ওপেন করতে হবে, ঠিক কিনা? কিভাবে ওপেন করলে ওইটা ভালো থাকবে এটা সে জানে, এই জন্য সে গাইডলাইন দিয়ে দিয়েছে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করে প্রেরণ করেছেন। এই অসভ্য মানুষগুলাকে কোন আইনের মাধ্যমে সভ্য করা যায় এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বর্বর জাতিগুলোর জন্য কিছু আইন তৈরি করে দিয়েছেন। এই আইনগুলো যদি কোনো রাষ্ট্রে, এই আইনগুলো যদি কোনো জনপদে, এই আইনগুলো যদি কোনো সমাজের ভিতরে বাস্তবায়ন করা হয়, এই অপরাধগুলো আর থাকতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে আইন করে দিয়েছেন। তিনি প্রথমেই সূরা শুরুতে বলেন, সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই সূরাকে নাজিল করেছি এবং এই সূরা শুধু নাজিল করে শেষ করে দেই নাই, এর ভিতরে আমি অসংখ্য দায়িত্ব, পরিহার্য দায়িত্ব, কর্তব্য দিয়ে দিয়েছি। এতে আমি সুস্পষ্ট আয়াতসমূহ অবতীর্ণ করে দিয়েছি যাতে করে তোমরা স্মরণ রাখতে পারো। বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলেন, আর কি আইন দিয়েছি, কি কানুন দিয়েছি, কি বিধিবিধান দিয়েছি। এবার শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি, ব্যভিচারী নারী, জিনাকারী নারী, জিনাকারী পুরুষ, ফাজরিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা, জিনাকারী পুরুষ এবং জিনাকারী নারী, ব্যভিচারী পুরুষ ব্যভিচারী নারী যদি জিনা করার পরে ধরা পড়ে তখন তাকে এই আইনটা প্রয়োগ করবা। কোন আইনটা? কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা, 100 করে বেত্রাঘাত করে দিবা। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো কি, যারা বিবাহের পূর্বে জিনা করেছে তাদের ক্ষেত্রে এই আইন। আর যদি বিবাহ করার পরে পরকীয়া করার মাধ্যমে জিনা করে তাহলে আবার 100 বেত্রাঘাত করে শেষ করা যাবে না, বরং তাকে মাটির গর্তের গর্ত করে মাটির ভিতরে মাজা পর্যন্ত গেড়ে তারপর পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এই আইন যদি প্রয়োগ করা হয়, আপনার আমার কি মনে হয় সমাজের ভিতরে এরকম অপরাধ থাকবে? এরকম অপরাধ থাকবে? আপনি দেখেন সোনালী ইতিহাস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের রাষ্ট্র পরিচালনা করার ইতিহাস, খুলাফায়ে রাশিদিনের 30 বছর রাষ্ট্র পরিচালনা করার ইতিহাস। এই ইতিহাসের ভিতরে দেখেন আজও পর্যন্ত বাংলাদেশের যেভাবে প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় দেখেন, প্রিন্ট মিডিয়ায় দেখেন, আর মাল্টিমিডিয়ায় দেখেন, যেভাবেই দেখেন না কেন, এমন কোনো দিন নাই ধর্ষণ আর জিনা হচ্ছে না, ঠিক কিনা? আর ওই সোনালী ইতিহাসগুলো দেখেন, যে ইতিহাসের ভিতরে এই আইনগুলো প্রয়োগ করার কারণে মানুষ দরজা খুলে রাত্রে ঘুমাতো, চুরির কোনো ভয় ছিল না। নারীরা রাত্রে গভীর রাত্রে একা একা জনপথ দিয়ে হেঁটে যেত, একটা মানুষও একটা পুরুষও তাকে কটাক্ষ করার মতো সাহস পেত না, ঠিক কিনা? দেখেন আজও দেখেন এই ইতিহাসগুলো থেকে আমরা মুসলমানদের জন্যই আইন করা হয়েছে, কিন্তু আমরা মুসলমানেরা এই আইন থেকে দূরে চলে গিয়েছি। এই আইন থেকে দূরে চলে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আইন থেকে যখন দূরে চলে গিয়েছি, মানুষের আইন দিয়ে যখন আমরা পরিচালনা করতেছি, সমাজ পরিচালনা করি, এই মুহূর্তে দেখেন সমাজ পরিচালনা করার কারণে আজও আমার দেশের সোনার বাংলাদেশের ভিতরে এমন কোনো দিন নাই ধর্ষণ আর জিনা হচ্ছে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আইন কার জন্য? তাখুযুকুম বিহিমা রাআফাতু ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতে বিশ্বাস করে, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা আখিরাতে বিশ্বাস করে আর যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, তাহলে ওরা কারা? ওরা কারা? ওরা হলো মুসলমানেরা। এই আইনগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের জন্য দিয়েছে। এরপরে বলেন, ওয়াল ইয়াশহাদ, আর তারা সাক্ষী দিবে, আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আইনগুলো বাস্তবায়ন করার জন্য একদল মুমিন থাকবে, একদল মুসলমান থাকবে, যারা এগুলোকে বাস্তবায়ন করবে, সেটাকে বলা হয় রাষ্ট্রপক্ষ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর আয়াতে বলেন, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা।